ব্যাংকিং নিয়ে কথা বলার কারণে আপনারা জানেন যে ব্যাংক যেহেতু সুদ নিয়ে কাজ করে, যদিও শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো সুদ নিয়ে কাজ করে না, তাই সুদের বিষয়টা চলে আসে। বাট আমার আলটিমেট উদ্দেশ্য এই নয় যে আপনারা সুদ খান, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংকের সুদ দেন। কখনোই আমি সেটা চাই না। চাই যে আপনারা সুদমুক্তভাবে আপনারা আপনাদের ধর্মীয় সেন্সটা ঠিক রেখে মেইনটেইন করে, কমপ্লাই করে আপনাদের জীবন অতিবাহিত করেন। বাট ব্যাংকিং বিষয়ে কথা বলতে গেলে তো এই বিষয়টা চলে আসে। আমার উদ্দেশ্য হলো যে আপনারা গভর্নমেন্ট অথরাইজড প্রতিষ্ঠানে আপনারা আপনার জমানো সঞ্চয় রাখেন, আমি সেটা চাই। তা সরকার যদি সুদভিত্তিক ব্যাংক বাংলাদেশে বন্ধ করে দেয়, মানে সংসদে আইন করে, সংসদে কারা যায়? জনগণই তো যায়, মানে জনগণের প্রতিনিধি যায়। তাহলে দেশে শরিয়া ভিত্তিক সব প্রতিষ্ঠান হলে দেখবেন আমি আবার সেটা নিয়ে কথা বলতেছি। মানে সরকার যে আইন করেছে সে আইনের আলোকেই আমি কথাগুলো আপনাদের সামনে সহজে তুলে ধরার, মানে বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করি। আমি আসলে ব্যাংকিংকে প্রমোট করতেছি, কোনো সুদ ভিত্তিক সমাজকে প্রমোট করতেছি না।